আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই এবং বোনেরা, দেশে এখন তীব্র তাপদাহ চলছে, এতে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। এই গরমে তৃষ্ণার্তকে পানি পান করানো, পিপাসার্তকে পানি পান করানো একটি উত্তম কাজ। আর এই প্রচণ্ড গরমে যদি তৃষ্ণার্তকে, পিপাসার্তকে সুস্বাদু ঠান্ডা শরবত পানি পান করানো যায়, তাহলে এ কাজটি আরো উত্তম হয়ে ওঠে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কোন দান উত্তম? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, পানি পান করানো। নাসাই শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত ছাপ্পান্ন। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি একদিন আল্লাহর রাসূলকে বললাম, ইয়া রাসূল আল্লাহ, কোন সাদকা উত্তম? জবাবে আল্লাহর রাসূল বললেন, পানি পান করানো। নাসাই শরীফ হাদিস নাম্বার তিন হাজার ছয়শত পঁয়ষট্টি। অন্য বর্ণনায় এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানি পান করানো অপেক্ষা অধিক সওয়াবপূর্ণ সাদকা আর নাই। আত-তারগীব হাদিস নাম্বার নয়শত ষাট। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই এবং বোনেরা, আসুন আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করে চলি, পরিপূর্ণভাবে মেনে চলি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।